ইন্ডিয়ার দাদাদের জন্য সুখবর আছে, উনারা তো সারাক্ষণ হাউকাউ বাধায় রাখছে হিন্দুদের দুর্গা প্রতিমা ভাঙতেছে। এইবার দেখেন ধরা পড়িছে কে, এক যুবলীগ নেতা। দেখেছেন আপনাদের প্রিয় অসাম্প্রদায়িক সেকুলার ধর্মনিরপেক্ষ আওয়ামী লীগ। অবশ্য ওরা ধর্মনিরপেক্ষ সেটা করলে ঠিক আছে, ধর্মনিরপেক্ষভাবে তারা সকল ধর্মের উপরেই চড়াও হয়। মসজিদের নামাজিদের উপরে চড়াও হয়, মুসলমানদের দাড়ি টানে ছিঁড়ে ফেলে, গুলি কইরা শত শত আলেম মারে, হাজার হাজার আলেমকে গ্রেপ্তার করে নির্যাতন করে, আবার হিন্দুদের প্রতিমাও ভাঙে। আমি এই আটান্ন বছর বয়সে ইসলামপন্থী বা সাধারণ মুসলমানদের কাছ থেকে কাফের বা মালাউন বলে গালি খাই নাই, কিন্তু আওয়ামী লীগারদের কাছে কাফের আর মালাউন গালি শুনেছি। ওদের ওলামা লীগ আছে হিন্দুদের উপর চড়াও হওয়ার জন্য, নাস্তিক লীগ আছে প্রগতিশীলদের উপর চড়াও হওয়ার জন্য, আর হিন্দু লীগ আছে মুসলমানদের উপর চড়াও হওয়ার জন্য। ব্যবস্থা ভালোই মাশাআল্লাহ। এইবার শোনেন বাংলাদেশের সেন্সেবল হিন্দুরা কি বলে।
আমাদের পট পরিবর্তনের যে পাঁচ তারিখে ঘটলো, তার আগে আপনি দেখেছেন এদেশের প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছে ভারতে। আর ভারত থেকে এই উস্কানিটা দিচ্ছে এই কারণেই যে এরা মানুষের কাছে প্রকাশ করতে চায় যে সাম্প্রদায়িক দাঙ্গা। আসলে তারা কিছু লোককে পয়সা দিয়ে তারা পুতুল ভাবে সাজিয়ে, পুতুল যেভাবে সাজায় ডামি, সেই ডামি যারা তারা নির্বাচন করেছে, সেই ডামিদের দ্বারা আমাদের সব পেতাত্তা তো এই দেশ ছেড়ে পালাতে পারেনি, কিছু রয়ে গেছে। তারা শাহবাগে প্রতিদিনই কিছু না কিছু ছোটখাটো প্রোগ্রাম করছে। আপনার কি এই পনেরো বছর দেখেননি আমরা যে নিরাপত্তায় ছিলাম না, আমাদের পূজা যে ঠিক মতো করতে পারিনি? আর এই দুই মাসে এই অল্প দিনের মধ্যে আমরা সারা বাংলাদেশে প্রতিটি মণ্ডপ, আপনারা জানেন যে কলাবাগান মাঠে যেখানে দুর্গা উৎসব হতো সেখানে তারা পূজা করতে দেয়নি বিগত দিনে যারা ছিলেন অবৈধ সরকার। এবার কিন্তু সেখানেও সাড়ম্বরে পূজা হচ্ছে। আপনারা দেখেছেন ওয়ারি পূজা মণ্ডপ ভেঙেছিল, সেই ওয়ারি পূজা মণ্ডপে এবার পূজা হচ্ছে। আমি তাই বলবো যে ভারত থেকে যেটা দিচ্ছে ওটা ওদের স্বভাবই মধুবল্লা চাকে ঢিল মারা। আমরা যখন মারবো তারা আবার পালানোর পথও পাবে না। একটু আগে দিয়েছি যে ভারত থেকে মৌচাকে ঢিল মারছে, আর সেই ঢিলে তারা শাহবাগে যে উপস্থিত হয়ে আট দফা কখনো কখনো বিভিন্ন ভাবে বলছে যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে। আরে ভাই, পনেরো বছরে আপনারা কোথায় ছিলেন যখন আমাদের উপর নির্যাতন হয়েছে?
এই ঘটনাগুলো তখন তো প্রতিবাদ করেনি। এরা দুর্বৃত্তকারী, এরা কোনো ধর্মের নয়, না হিন্দু, না মুসলিম, না বৌদ্ধ, না খ্রিস্টান, তারা হচ্ছে দুর্বৃত্তকারী।
শুনলেন তো, তারাও বুঝে এইসব উস্কানি ইন্ডিয়া থেকে দেওয়া হইতেছে। হাসিনার আমলে কলা বাগানে পূজা করতে দেওয়া হয় নাই, ওয়ারিতে পূজা করতে দেওয়া হয় নাই, জানিতেন? এগুলা এখন দেওয়া হচ্ছে। আর দেখেন Indian media কি বলতেছে, বাংলাদেশে হিন্দুদের পূজা করতে দেওয়া হচ্ছে না, নিষিদ্ধ।
Of Durga Puja festivities in many areas. According to a report by the Daily Star, several Durga Puja committees
দেখেছেন কিরকম জাউরা ওরা। এই হিন্দু সম্প্রদায়কে আওয়ামী লীগ উইপনাইজ করছে, মানে অস্ত্র হিসেবে ব্যবহার করছে তার বিরোধিতাকারীদের বিরুদ্ধে। যেহেতু একটা বড় অংশের হিন্দুরা আওয়ামী লীগের সমর্থক, কোনো অসুবিধা নাই, কিন্তু যে কোনো রাজনৈতিক সংঘাতে তাহলে তো দলের কর্মী নেতাকর্মীরা আহত হবে, আঘাতপ্রাপ্ত হবে, তাই না? তাই যে কোনো রাজনৈতিক সংঘাতে আওয়ামী লীগের হিন্দু নেতাকর্মী মার খেলে এটারে হিন্দু নির্যাতন বলে চালায় আওয়ামী লীগ। এটা হিন্দু সম্প্রদায়ের জন্য এক বিশাল সমস্যা। আশা করি এই থেকে হিন্দু সম্প্রদায় দ্রুতই মুক্তি পাবেন। এইবার আমরা আশা করি যে হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজা উৎসব মুখরভাবে নির্বিঘ্নে সম্পন্ন হবে। এইখানে প্রফেসর ইউনূসের একটা ছোট্ট সমালোচনা করি আর কি, এটা আমি করতে চাই না, কিন্তু উপায় থাকে না। ওনার উপদেষ্টারা, ওনার আশেপাশে মানুষেরা এতটাই অপদার্থ যে মোটেও প্রফেসর ইউনূসের সুপরামর্শ দিতে পারতেছে না। উনি দুর্গাপূজা উপলক্ষে বিবৃতি দিয়ে বলছেন যে দুর্গাপূজা এখন শুধু হিন্দুদের না, এটা সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে। প্রফেসর ইউনূস একদমই জানেন না যে সোশ্যাল স্পেসে কি কি বিতর্ক চালু আছে, কোন রাজনৈতিক দল কোন বয়ান ফেরি করতেছে এতদিন, এটা ওনার না জানারই কথা, আমরা কিন্তু মানি। কিন্তু ওনার আশেপাশে যারা আছেন তারা তো বলবে বাংলাদেশের সাধারণ মুসলমানদের একটা বড় অংশ মনে করে হিন্দুদের ধর্মীয় উৎসবে অংশ নেওয়াটা মোটেও মুসলমানদের জন্য উচিত না, এটা মনে করে একটা বড় অংশ। সত্য মিথ্যা এটা ঠিক না বেঠিক সেটা অন্য আলাপ, কিন্তু মনে করে, এটা তো জানতে হবে, তাই না? আপনি যদি সোশ্যাল স্পেসে, পলিটিক্যাল স্পেসে, রাষ্ট্রীয় স্পেসে যদি কাজ করেন, এটা তো জানতে হবে মানুষের মন এবং মানুষের মধ্যে যে আলোচনাগুলো আছে সেটা জানতে হবে। তো যখন প্রফেসর ইউনূস বলবে সার্বজনীন, তার মানে ওনারা মনে করবেন, মানে যারা মনে করে যে মুসলমানদের হিন্দুদের উৎসবে দুর্পূজায় সামিল হওয়া যাবে না, তা মনে করবে, তারা মনে করবে যে প্রফেসর ইউনূস হিন্দুদের উৎসবে সামিল হইতে বলতেছেন মুসলমানদেরকে। আপনি তো স্যার বিতর্কিত বয়ানের আশেপাশে যাবেন না, দরকার নেই তো। আপনি অনেক সুন্দর সুন্দর কথা বললে দুর্গাপূজার শুভেচ্ছা জানাইতে পারতেন হিন্দু সম্প্রদায়কে। দুর্গাপূজা সার্বজনীন, এটা তো আওয়ামী লীগের বয়ান। এই যে দেখেন হাসিনা এইভাবে শুভেচ্ছা জানাইতো, দেখেন এইটা সে দেখায় দেন তো সার্বজনীন কথাটা কুটি আছে, দেখেছেন? দেখেছেন স্যার, দেখেছেন? ওই কথাটা কেউ লিখে দিছে আপনার পাশে, আপনি খুঁজে দেখেন কে লিখে দিছে ওইটা, সে দেখবেন সে এই সেকুলার ঘরানার লোক, আপনারে মাঝে মাঝে বিপদে ফেলবে এনকা করিয়া, বুঝছেন স্যার? এইবার বুঝে এই কাজটা কইরেন, আমারে কয়েন আমি লিখে দিবনি, আমি ড্রাফট করে দিবনি এই শুভেচ্ছা বার্তা এর পরের বার। আচ্ছা, এইবার আসেন একটা গুরুত্বপূর্ণ আলাপ করি সংবিধান নিয়ে।
আঙ্কেরে সংবিধানের সংস্কার হবি, মানে আঙ্কেরে রাষ্ট্র ক্যাঙ্কা করে চলবি সেটা যেটি লিখিত পড়িত থাকে সেটা কয় আর কি সংবিধান। তো রাষ্ট্র ক্যাঙ্কা করে চলবি সেটা কে ঠিক করবি? সেটা ঠিক করবো আমি, আপনি, আমরা সবাই মিলা। তার আগে বুঝালেই রাষ্ট্র আসলে কি, আঙ্কেলের রাষ্ট্র লাগে কেন, রাষ্ট্র না থাকলে সমস্যা কি, এটা না বুঝলে ঠিকঠাক কইরা সংবিধান, সংসদ, সরকার এসব কিছুই আমরা বুঝবার পারবো না। আজকে একটা বিষয় আলোচনা করবো, তো তার আগে বুঝে নি যে রাষ্ট্র বিষয়টা কি। রাষ্ট্র হইতেছে এই বিশ্বে আমার পরিচয়, এই ইহজগতে আমার সে রক্ষা করে, মানে খোদা তাআলা তো রক্ষা করে, কিন্তু এই ইহজগতে সে আমারে রক্ষা করে। আমার দেশের আর সব মানুষের সাথে মিলে আমরা রাষ্ট্রটা বানাই। আমি আমার ক্ষমতা দিয়ে রাষ্ট্রকে শক্তি আর সামর্থ্য দিই। কিভাবে? ধরেন আমরা কেউ মারলো আর কি, তো আমি তো তারে পাল্টা মাইর দিব না, না আমি দিব কলে, কিন্তু যাই হোক রাষ্ট্রের নিয়ম অনুযায়ী দিব না। আমি রাষ্ট্রে বলি আমি চাইলে মারতে পারতাম, কিন্তু আমি মারবো না, তুমি বিচার কইরা শাস্তি দিবা তারে। আমি এই যে পাল্টা মাইরটা দিলাম না, তো তারে এই কিন্তু আমার পাল্টা মাইরের নৈতিক অধিকার ছিল, ওইটা আমি রাষ্ট্রে দিলাম। সবাই যখন এই অধিকার দেবে তার অধিকারটা, সেটাই হইয়া ওঠে রাষ্ট্রের শক্তি। সেটাই হয় পুলিশ, আদালত, জেলখানা, আইন ইত্যাদি। রাষ্ট্র সবসময় জনগণের ক্ষমতা, জনগণের ক্ষমতাই রাষ্ট্র হইয়া ওঠে। আমার ক্ষমতা যখন আমার বিরুদ্ধে ব্যবহার করা হয়, আমার পুলিশ যখন আমারে পিটায়, আমারে মারে, আমার আর্মি যখন আমারে মারে, তখন এই জনগণ রাস্তায় নেমে ক্ষমতাকে পুনর্দখল করে। ক্ষমতা পুনর্দখল করার নামই অভ্যুত্থান, বিপ্লব। আমরা জুলাই আগস্টে ক্ষমতা পুনর্দখল করছি, আমরা একাত্তরে আমার আর্মি আমারে মারছিল, ক্ষমতা পুনর্দখল করছি। আমার পুলিশ আমারে যখন মারে, তখন সেই পুলিশের থানা দখল করে আগুন দিয়া জ্বালায় দিছি, পুলিশকে মাইরা উল্টা করে টাঙ্গে রাখিছি, পুলিশ অস্ত্র মস্ত্র ফেলে ভাগিছে, এখনো ফেরার সাহস পায় নাই। যাই হোক, এটাই হইতেছে জনগণের শক্তি। জনগণ তার শক্তিকে রিক্লেম করছে, ফিরে পাইছে। রাষ্ট্র তৈরিতে তিনটা মূল উপাদান লাগে, ভূখণ্ড লাগে, জনগণ লাগে আর সরকার লাগে। তো রাষ্ট্র দরকার কেন? রাষ্ট্রের কাজগুলো কি কি সেটা বললে বুঝবো যে রাষ্ট্রে কেন দরকার। রাষ্ট্রের কাজ হচ্ছে মানুষের মধ্যে শৃঙ্খলার নিরাপত্তা বজায় রাখা। রাষ্ট্র আইন তৈরি করে যা সবাইকে মানতে হয়, ফলে সমাজে শৃঙ্খলা থাকে। রাষ্ট্র শিক্ষার ব্যবস্থা করে, স্বাস্থ্যসেবা দেয়, রাস্তাঘাট করে, উন্নয়নের জন্য বিভিন্ন কাজ করে। তাই একটা রাষ্ট্র না থাকলে সমাজে অরাজকতা দেখা দেয়, বিশৃঙ্খলা দেখা দেয়। আরো সমস্যা কি, কোনো রাষ্ট্র যদি না থাকে তাহলে আইন শৃঙ্খলা ভেঙে পড়বে, মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত হইতে পারে, একে অপরের উপর আক্রমণ করতে পারে, এমনকি রাষ্ট্রের অনুপস্থিতিতে অন্য দেশগুলা সহজেই এই রাষ্ট্রে কোনো একটা অঞ্চল দখল করে নিতে পারে। সেই জন্য এই রাষ্ট্রটা জরুরি। আর রাষ্ট্র তো আমার একটা পাসপোর্ট দেয়, সেই পাসপোর্ট দিয়ে আমি নানা দেশে যাইতে পারি, নানা জনের সাথে সম্পর্ক করতে পারি। সম্পর্ক করার জন্য আমার একটা রাষ্ট্র লাগবে, আমার একটা পাসপোর্ট লাগবে। ফিলিস্তিন একটা স্বাধীন রাষ্ট্র নাই বইলাই তার নাগরিকেরা কি সমস্যার মধ্যে আছে আমরা তো দেখতেছি, তাদের ভূমি দখল হইতেছে, নাগরিক অধিকার নিশ্চিত হচ্ছে না, তাদেরকে মারতেছে, এইভাবে বোমার পরে বোমা মারতেছে, কেউ বাঁচানোর জন্য আসে না। এবং আন্তর্জাতিকভাবে তারা স্বীকৃত স্বাধীন রাষ্ট্রের যে সুরক্ষা, এটা পাইতেছে না। তাইলে যেই সংবিধানের উপরে রাষ্ট্র দাঁড়ায় থাকে সেটা নিয়ে আমাদের খুবই গভীরভাবে আলাপ করা দরকার, তাই না? আজকে আমরা আলাপ করব সরকার পদ্ধতি কি হবে, মানে প্রধানমন্ত্রী শাসিত নাকি রাষ্ট্রপতি শাসিত। আমরা আগেই উপসংহারটা কইয়া দিই, বাংলাদেশে প্রধানমন্ত্রীর সংসদীয় পদ্ধতির শাসন এটা চলবে না, এটা বাদ দিতে হবে, এটা ছুঁড়ে ফেলতে হবে এবং আমাদের রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি গ্রহণ করতে হবে। কেন বিষয়টা না বুঝে নি, তাই না? আসেন দেখেন, যে দেশগুলা ব্রিটিশ কলোনি থেকে স্বাধীন হয়েছে সেইগুলা পার্লামেন্টারি এই ডেমোক্রেসি চলতেছে, মানে প্রধানমন্ত্রী শাসিত শাসন চলতেছে আর কি। আবার আমেরিকা কিন্তু ব্রিটিশ কলোনি ছিল, জানেন তো, তারপরে ওইখানে কিন্তু প্রেসিডেন্সিয়াল ডেমোক্রেসি, মানে রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি। কেন? কারণ ব্রিটিশদেরকে যুদ্ধ করে খেদাইছে আমেরিকা, ইন্ডিয়া বা পাকিস্তান বা বাংলাদেশ যুদ্ধ করে খেদায় নাই, সেই জন্যেই ব্রিটিশ পদ্ধতি আমরা বিনা প্রশ্নে গ্রহণ করে ফেলছি। অথচ দেখেন আমেরিকার ভাষাও কিন্তু ইংরেজি, তাও তারা কিন্তু পার্লামেন্টারি সিস্টেম নেয় নাই। এই যে পার্লামেন্টারি ডেমোক্রেসি, পার্লামেন্টারি সিস্টেম যেটা ইংল্যান্ডে আছে, যেখান থেকে উদ্ভব হয়েছে আর কি, সেটা কেমনে তৈরি হইল? এটা তৈরি হয়েছে কি ভাইবা? এইটা তৈরি হয়েছে এইটা ভাইবা যে একজন রাজা থাকবে, কিং থাকবে, সেইভাবেই ইংল্যান্ডের পার্লামেন্টারি সিস্টেম আসছে। তাইলে যদি রাজা না থাকে তাহলে পার্লামেন্টারি সিস্টেম দাঁড়াবে না, কারণ এই পার্লামেন্টারি সিস্টেমের বেসিস, এটার গোড়ায় আছে হচ্ছে একজন রাজা থাকবে। যেখানে রাজা নাই সেখানে এটা দাঁড়াবে না। এবং আপনি দেখবেন যেখানে দাঁড় করানোর চেষ্টা করছে সেখানে দাঁড়ায় না। যেই সমস্ত দেশে পার্লামেন্টারি সিস্টেম ভালো কাজ করে, দেন সেই সমস্ত দেশে কিং বা রাজা আছে। যেমন ইংল্যান্ডের কথা বললাম, Japan, Spain, Belgium, Netherland, Thailand, এমনকি এশিয়ায় সুইডেন, এই দেশগুলোতে রাজা এবং প্রধানমন্ত্রী এটা আছে। এখন এই যে ইন্ডিয়া, পাকিস্তান বা বাংলাদেশ, এখানে রাজার জায়গাটা কি দিয়ে পূরণ করছে? পূরণ করার জন্য একটা বেহুদা একটা প্রেসিডেন্টের পদ বানাইছে। তো আনুষ্ঠানিকভাবে ইংল্যান্ডের রানী বা রাজার কিন্তু তেমন কোনো ক্ষমতা নাই, কিন্তু ক্ষমতা যে আসলে কতটা, ওইটা কিন্তু আপনি বাংলাদেশ, ইন্ডিয়া বা পাকিস্তানের প্রেসিডেন্টের ক্ষমতার সাথে তুলনা করে বুঝতে পারবেন না। তাহলে ক্ষমতা, রাজার ক্ষমতাটা কি ওই সমস্ত দেশে? রাজার একটা তো সাংবিধানিক ক্ষমতা আছেই, এটা তো সাংবিধানিক প্রধান। এটা ছাড়া কি রাজা বা রানী জাতীয় ঐক্যের প্রতীক। ব্রিটিশ রাজার কথাই যদি আমরা বলি, উনি এমন একটা ব্যক্তিত্ব যিনি রাজনৈতিক বিভাজন থেকে দূরে থেকে দেশের সাংস্কৃতিক এবং ঐতিহাসিক ঐতিহ্যকে ধারণ করেন। এই কারণে রাজার যে কাজকর্ম, তার অবস্থান ব্রিটিশ নাগরিকদের মধ্যে একটা জাতীয়তার অনুভূতি জাগ্রত করে এবং ঐতিহ্যের প্রতি সম্মান প্রদর্শনের জন্য প্রস্তুত করে একজন নাগরিককে। যদিও রাজা এবং রাজপরিবারের সরাসরি শাসন ক্ষমতা নাই, তাদের সাংস্কৃতিক একটা প্রভাব আছে এবং তাদের জনপ্রিয়তা ব্রিটিশ সমাজে গুরুত্বপূর্ণ। বিশেষ করে রাজপরিবারের সামাজিক কার্যক্রম, জনকল্যাণমূলক প্রকল্পগুলোর মাধ্যমে তারা জনগণের সাথে একটা যোগাযোগ রাখে। রাজপরিবারের প্রতি ব্রিটিশ নাগরিকদের অনুভূতি কখনো ইতিবাচক, কখনো সমালোচনামূলক হইতে পারে, তবে তাদের সবারই একটা জায়গায় তারা এক, সেটা হচ্ছে রাজার মর্যাদা, জাতীয় ঐক্যের প্রতীক। এই প্রশ্নে সবাই এক, কারণ এই রাজার পজিশনটা ঐতিহ্য, সাংবিধানিক বিধি, সাংস্কৃতিক প্রতীকী ভূমিকা, এই সব কিছু মিলা ব্রিটিশ নাগরিকদের উপরে পারস্পরিক সম্মান এবং ঐক্যের প্রতীক হিসেবে কাজ করে। সেই জন্য এই যে ব্রিটিশ রাজার সাথে, রাজতন্ত্রের সাথে ব্রিটিশ নাগরিকদের একটা সম্পর্ক আছে এবং নানা সময়ে তার সাথে নানা ধরনের জনগণের নানা ধরনের লেনা দেনা হয়, এবং যেহেতু তার হাতে কোনো আনুষ্ঠানিক ক্ষমতা নাই, তাই নাগরিকদের সাথে রাজার তেমন কোনো গ্যাঞ্জাম লাগে না আর কি, কারণও থাকে না। সেই জন্যে ওই যে ঐতিহ্যের সম্পর্কের কথা বললাম, ওইটার কারণে সরকারের সাথে রাজার এক ধরনের পাওয়ারের একটা ডাইনামিক্স থাকে আর কি, যেটা দেখা যায় না সব সময়, কিন্তু কখনো কখনো এটা দেখা যায়। মানে ধরেন যে যদি রাজা জনতাকে যদি ডাক দেয় সরকারের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য, জনতা কিন্তু সাড়া দেবে। আবার যদি রাজার সাথে বেয়াদবি করে প্রাইম মিনিস্টার বা সরকার, গভর্নমেন্ট, তাহলে কলে এই সরকার পড়ে যাবে। আবার ধরেন রাজা যদি বেহুদা নাক গলায় সরকারের কাজে, তাহলে জনতা তাহলে রাজারে সম্মান দেবে না। থাইল্যান্ডে কিন্তু হয়েছিল যে রাজপরিবার এবং রাজনৈতিক নেতাদের মধ্যে উত্তেজনা দেখা দিচ্ছে, বিশেষ করে দুই হাজার ছয় সালে থাকসিন সিনাওয়াত্রা ছিল না, এবং থাকসিনের সাথে কিন্তু রাজার একটা গ্যাঞ্জাম লাগছিল, এবং এই মতবিরোধের কারণে থাকসিন পদচ্যুত হয় এবং পরে নির্বাচনে সে জিততে পারে না। এখন এই রাজার সাথে বাংলাদেশের প্রেসিডেন্টের তুলনা করেন, বাংলাদেশের প্রেসিডেন্টের কিছুই নাই। বাংলাদেশের প্রেসিডেন্ট হইতেছে আসলে একটা প্রধানমন্ত্রীর নিচে একটা পদ আর কি, সে চাকরি করে প্রধানমন্ত্রীর, এবং এই প্রেসিডেন্টের সাথে জনতার কোনো সম্পর্ক নাই। তাই বাংলাদেশের প্রেসিডেন্ট কখনোই ব্রিটিশ রাজের ভূমিকা পালন করতে পারবে না। একজন প্রেসিডেন্ট কিন্তু উজ্জ্বল হয়ে উঠতে চাইছিলেন বাংলাদেশের, প্রফেসর বি চৌধুরী। তিনি একক পজিশন এবং একক কর্মসূচি নিয়ে আগাইছিলেন, কিন্তু আগাচ্ছিলেন। আমার মনে আছে ওনার একটা কর্মসূচি ছিল, অনেকগুলো ছিল, তার মধ্যে একটা কর্মসূচি ছিল অপরিচিতকে আপনি বলুন, এরকম একটা প্রোগ্রাম করতেন তিনি, মানে রাষ্ট্রপতি হিসাবে। তারপরে ওনার সাথে রাজনৈতিক নেতৃত্বের লাগলো এবং উনি পদ ছাড়তে বাধ্য হইলেন। তার মানে কি খারাইলো যে বাংলাদেশে যে পার্লামেন্টারি সিস্টেম তার কারণে হয়েছে, সেখানে একজন রাজা আছেন বা থাকবেন এটা আশা কইরা বানানো, ব্রিটিশ সিস্টেমের নকল কইরা, কিন্তু বাস্তবে রাজা নাই। এইটাই হইতেছে এই যে প্রধানমন্ত্রীরা বাংলাদেশে যে স্বৈরাচার হয়ে ওঠে বা স্বৈরাচার হওয়ার একটা মৌকা পায়, এটার কারণটা হচ্ছে এখানে, কারণ প্রেসিডেন্টের সাথে তার কোনো পাওয়ার ডাইনামিক্স নাই। তবে দেখেন এই যে পাকিস্তানে প্রধানমন্ত্রীর উপরে রাজা নাই, ঠিকই আছে, কিন্তু ওই জায়গাটা এসে বসছে আর্মি।
একটা পাওয়ার ডাইনামিক্স তৈরি হয়েছে। এই এই ধরনের মৌকা পেয়া মায়ানমারে আর্মি পার্মানেন্ট হয়েছিল। আবার ধরেন ইন্ডিয়ারে দেখে মনে হইতে পারে বা ভালোই তো পার্লামেন্টারি সিস্টেম তো ভালোই কাজ করতেছে। জি না, ইন্দিরা গান্ধী আমলে কিন্তু ইমার্জেন্সি দিতে হয়েছিল। আবার দেখেন ইন্ডিয়ার এমন একটা স্ট্রাকচার, এটা সেন্টারের সাথে যে প্রদেশগুলো আছে এদের একটা পাওয়ার ডাইনামিক্স আছে, কেন্দ্রের সাথে প্রদেশের যে পাওয়ার একটা ডাইনামিক্স আছে, টানাপোড়েন আছে, ওই টানাপোড়েনটাই ওই রাজার ভূমিকা পালন করে। এবং ওই ডাইনামিক্সটা যদি না থাকে, যখন না ছিল না, যখন কমে গেছিল, ধরেন প্রদেশগুলো তো বিজেপির সরকার এবং কেন্দ্রেও বিজেপির সরকার, তাইলে কিন্তু দেখবেন ওই ডাইনামিক্সটা নাই। ডাইনামিক্সটা না থাকলে দেখবেন যে প্রাইম মিনিস্টার ওই রকম একটা স্বৈরাচার হয়ে উঠতেছে। আমেরিকা তো সতেরোশো ছিয়াত্তর সালে ব্রিটিশদের খেদাই দিছে এবং তারা কিন্তু তারপরে এই পার্লামেন্টারি সিস্টেম বানায় নাই। জর্জ ওয়াশিংটনকে কিন্তু রাজা হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, উনি রাজা হইতে রাজি হন নাই। এইখানেই আমরা এসে প্রথম দুনিয়ার ইতিহাসে প্রথম প্রেসিডেন্ট পাইলাম। আবার ধরেন প্রেসিডেন্টের সাথে সিনেট, কংগ্রেসের আবার একটা পাওয়ার ব্যালেন্স আছে, ডাইনামিক্স আছে। আবার আরেক দিক দিয়ে দেখেন ফ্রান্সে সতেরোশো উননব্বই সালে রাজতন্ত্র কিন্তু খেদানো হয়েছিল, খেদানোর পরে পাইলকের নেপোলিয়নের আর এক রাজা, এবং শেষ পর্যন্ত এই রাজতন্ত্র খেদায় সে আবার আমেরিকার সিস্টেমটাই কিন্তু নকল করলো, করে প্রেসিডেন্টই বানাইল। তাই এই যে পার্লামেন্টারি সিস্টেম, এই যে প্রধানমন্ত্রী শাসিত সিস্টেম, এটা খারাপ। এইটা ওই দেশেই চলতে পারে যেখানে রাজা আছে এবং রাজার সাথে সরকারের একটা পাওয়ার ডাইনামিক্স আছে। দুনিয়ার আর কোনো দেশে ওইটা আখেরে খারাপ হবে, একজন হাসিনা তৈরি করবে। এবং যে সমস্ত দেশে এটা কাজ করতেছে বলে মনে হয়, সে সমস্ত দেশে ওই রাজার ভূমিকাটা কোনো না কোনো শক্তি পালন করে, সেই জন্য ওইটা আপাত দৃষ্টিতে কাজ করতেছে, কিন্তু এটাও কাজ না করার একটা মৌকা কিন্তু ওর ভেতরে আছে, ওই সিস্টেমের মধ্যেই আছে। তাই এই সংবিধান সংস্কারের নামে কি কি করা যাবে আর কি কি করা যাবে না, ওইটা আমাদের এক্ষুনি ক্লিয়ার করে নিতে হবে একে একে। প্রথম কাজ যেটা আজকে আলাপ করলাম, কোনোভাবেই প্রধানমন্ত্রী শাসিত ব্রিটিশ পার্লামেন্টারি পদ্ধতি গ্রহণ করা যাবে না। কেন যাবে না এটা তো বুঝে গেছেন, তাই না? তাই এই প্রধানমন্ত্রী শাসিত ব্রিটিশ পার্লামেন্টারি পদ্ধতি যদি সংস্কারের পরেও আমাদেরকে খাওয়ানোর জন্য দেওয়া হয়, তাইলে সেটা করলে আমরা খাবো না, ওইটা আমরা প্রত্যাখ্যান করলাম। তাই আগেই উনাদেরকে বলে রাখলাম এই কাজ করবেন না। বাংলাদেশে আমরা রাষ্ট্রপতি শাসিত সরকার চাই এবং আমাদের পক্ষে যুক্তি আছে, আমাদের যুক্তি মানতে হবে। আপনারাও বলেন আমাদের যুক্তি মানতে হবে কিনা।